শিগগিরই সবার সাথে সরাসরি দেখা হবে বলে আশা প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকালে রাজশাহী মহানগর বিএনপির সম্মেলনে কথা বলেন তিনি। ভার্চুয়াল বক্তব্যে তারেক বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠা ও দেশ গঠনে জনগণের আস্থা ফেরানোই মূল লক্ষ্য। পানির ন্যায্য হিস্যা আদায়ে প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাওয়ার কথাও বলেন তারেক রহমান।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
প্রায় দেড় দশক পর রাজশাহী মহানগর বিএনপির কাউন্সিল রোববার সকাল থেকে নগরীর শাহ মখদুম ঈদগাহ মাঠের পাশে সম্মেলনস্থলে জড়ো হন নেতাকর্মীরা। বিকেলে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন তারেক রহমান। এ সময় সংস্কার প্রসঙ্গে তারেক রহমান বলেন, সংস্কার কমিশন যেসব বিষয়ে কাজ করছে তার বেশিরভাগই বিএনপি আড়াই বছর আগেই জাতির সামনে তুলে ধরেছে।
যত সংস্কার আলাপ আলোচনা হয়েছে তার অধিকাংশ সংস্কার বিএনপি আড়াই বছর আগেই জাতির সামনে ঘোষণা করেছিল। আজ অনেকে সংস্কার নিয়ে করছে, কথা বলছে, কিন্তু এই সকল সংস্কারের কথা আমরা আগেই বলেছি।
আওয়ামী লীগ শিক্ষা, বিচার ও স্বাস্থ্য খাতকে ধ্বংস করেছে বলে অভিযোগ করেন তারেক। ভবিষ্যতের কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
অনেকগুলো চ্যালেঞ্জ আছে সামনে। এই দেশের যারা যুবক, যারা বেকার, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। যুবকদেরকে হয় আমাদের ট্রেনিং দিতে হবে, দক্ষ করে গড়ে তুলতে হবে। দক্ষ করে গড়ে তোলার মাধ্যমে তাদের কর্মসংস্থান দেশে এবং বিদেশে করতে হবে।
সম্মেলনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, মিজানুর রহমান মিনু সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা বক্তব্য রাখেন। রাজশাহীতে বিএনপির সবশেষ সম্মেলন হয় দুই হাজার নয় সালে।
গণতান্ত্রিক আন্দোলন।
Ahsan Habib Apu, Independent News, Rajshahi.